এইভাবে এত তাড়াতাড়ি একটা তরতাজা প্রাণ অকালে শেষ হয়ে গেল। ভগবানের কি নিষ্ঠুর পরিহাস, একটু সুখের মুখ দেখতে না দেখতেই তার জীবনটা কেড়ে নিল। একটুও সুখ তাকে আর ভোগ করতে দিল না ভগবান। হয়তো আলপনা কৃষ্ণ ভক্ত ছিল, সেই জন্য শ্রীকৃষ্ণ হয়তো তাড়াতাড়ি তার কাছে আলপনাকে নিয়ে নিয়েছে। তো সন্তানের শোকে মায়ের যে এই করুণ আর্তনাদ, এই যে বুক ফাটা কান্না, এটা দেখলে না চোখে জল চলে আসছে। তো এটা চোখে দেখা যাচ্ছে না। একটা মায়ের যে কতটা কষ্ট হচ্ছে সেটা শুধু একটা মাই বোঝে। তো মেয়ের শ্রাদ্ধের দিন সে নিজেকে আর আটকে রাখতে পারছে না, তার বুকটা ফেটে যাচ্ছে, চিরে ফালা ফালা হয়ে যাচ্ছে তার সন্তানের জন্য। কারণ সে জানে তার সন্তান আর কোনো দিন তার কাছে ফিরে আসবে না, তাকে জড়িয়ে ধরে আদর করে তাকে মা মা বলে আর ডাকবে না। তো মায়ের এই যে বুক ফাটা কান্না, এই যে আর্তনাদ, জানি না কি করে কমবে। তো হে ঈশ্বর, আলপনা বোন কৃষ্ণ ভক্ত ছিল, তো তুমি আলপনা বোনের তোমার চরণে ঠাঁই দিও। আর মাকে একটু কিছু অন্তত শোক ভোলানোর জন্য কিছু একটা করো, যাতে মা একটু তার মেয়ের শোকটা ভুলে থাকতে পারে। তো থাকারই তো কথা নয়, কারণ কোনো মা তার সন্তানকে কোনোদিনও ভুলে থাকা। আলপনা কি জানতে পেরেছিল যে এত তাড়াতাড়ি সবাইকে ছেড়ে সবাইকে কাঁদিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হবে? কি জানি, হয়তো সে জানতে পেরেছিল, সেই জন্য তার তার জীবনের মায়া সে ত্যাগ করেছিল। তো এইখানে দেখো আলপনার স্মৃতির উদ্দেশ্যে মহাপ্রভুর ভোগ নিবেদন করেছে, তো সেই ভোগ মা গ্রহণ করছে। আর মায়ের এই যে বুক ফাটা কান্না দেখে মানে ভাবতেই পারছি না যে মা কি করে এই শোকটা মেনে নেবে। তার সন্তান হারা যে কষ্ট যন্ত্রণা, কি করলে সেই কষ্ট যন্ত্রণা তার একটু হলেও ঘুচবে জানি না। ঈশ্বর, তুমি যদি কোনো উপায় থাকে তো সেই উপায় তুমি ওই মায়ের জন্যে পাঠিয়ে দিও। আলপনা বোন, তুমি যেখানেই থাকো ভালো থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তোমার আত্মার শান্তি কামনা করি। তুমি কৃষ্ণ ভক্ত ছিলে, শ্রীকৃষ্ণের চরণে যেন তোমার ঠাঁই হয়। তো তুমি যেখানেই থাকো ভালো থাকো, তোমার আত্মার শান্ত শান্তি কামনা।